Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। দেখো, আলোচনা করবো আজকে আমরা Sociological foundation of Education, এই যে থার্ড সেমিস্টারে তোমাদের Major এডুকেশনের এই যে পেপারটা রয়েছে, এখান থেকে কিন্তু আমরা 6 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আজকে আলোচনা করব। এর আগের দিনে কিন্তু আমি 3 মার্কসের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করে দিয়েছি। যারা এখনো দেখোনি, চ্যানেলে যাও, চ্যানেল ভিজিট করো, সমস্ত কিছু কিন্তু চ্যানেলে রয়েছে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা তোমাদের কিন্তু জানতে হবে। চলো এটা আমরা ঝটপট আলোচনা করে নিচ্ছি। বোর্ডের কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনো চলছে, এক্সামের আগ দিয়েও যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, তোমরা কিন্তু এখনো যোগাযোগ করে নিতে পারবে। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কিন্তু কল করবে। এবার ঝটপট কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নাও। তোমরা যে যেই সেমিস্টারেই থাকো না কেন, তোমাদের যাদের Major পেপার রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে মাত্র 1199 টাকা, এবং মাইনর কোর্সে যারা রয়েছে তোমাদের জন্য কিন্তু ধার্য করা হয়েছে মাত্র 699 টাকা। খুব স্বল্প মূল্যের বিনিময়ে কিন্তু এত কিছু ফ্যাসিলিটিস তোমরা পেয়ে যাচ্ছ। আর দেরি না করে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো এবার চলে আসি আমরা কাজের কথায়। দেখো, এখান থেকে 6 মার্কসের তোমরা কি কি পড়বে। সোশ্যাল চেঞ্জ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য, সমাজ পরিবর্তনের প্রধান কারণগুলো ব্যাখ্যা করো। সোশ্যাল চেঞ্জ বলতে কি বোঝো পড়তেই হবে। সমাজ পরিবর্তনে শিক্ষার ভূমিকা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশনের অর্থ, শিক্ষাক্ষেত্রে এদের গুরুত্ব এবং প্রভাব আলোচনা করো। দুটাই খুব ইম্পর্টেন্ট রয়েছে। প্রাইভেটাইজেশন কি ভালো করে দেখবে, গ্লোবালাইজেশন দেখবে ভালো করে, এটা একটু বেশি ভালো করে দেখবে। আচ্ছা, সোশ্যাল স্ট্র্যাটিফিকেশনের সংজ্ঞা, বৈশিষ্ট্য ও স্তরীকরণের কারণগুলো ব্যাখ্যা করো। ক্লিয়ার? তারপরে নাম্বার 5, সোশ্যাল মোবিলিটির অর্থ, ধরন, সামাজিক গতিশীলতা বৃদ্ধিতে শিক্ষার ভূমিকা আলোচনা করো। খুব ভালো করে এটা দেখে যাবে তোমরা সোশ্যাল মোবিলিটি, ঠিক আছে, সামাজিক গতিশীলতা বৃদ্ধিতে শিক্ষার ভূমিকা, এইটুকু জায়গা একটু ভালো করে কিন্তু তোমরা দেখবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের অর্থ, গুরুত্ব ও শিক্ষায় এর ভূমিকা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন 7 নাম্বার দিয়ে দিতেই পারে। বেকারত্ব, দারিদ্র্যের কারণ নিরসনের পদ্ধতি ব্যাখ্যা করো, ভালো করে দেখতে হবে। নাম্বার 7, ঠিক আছে, আমি মার্ক করে দিচ্ছি। আচ্ছা, সমাজের সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী, এসসি, এসটি, মাইনরিটি, এই যে জায়গাগুলো রয়েছে সকলের শিক্ষার ব্যবস্থাগুলি ব্যাখ্যা করো। এখান থেকে এসসি এসটি খুব ভালো করে দেখবে। শিক্ষার সমতা, ইকুয়ালিটি ইন এডুকেশন, অর্থ, গুরুত্ব, বৈষম্য দূরীকরণে শিক্ষার ভূমিকা আলোচনা করো। খুব ভালো করে কিন্তু 9 নম্বর প্রশ্নটা তোমরা দেখবে, ইকুয়ালিটি ইন এডুকেশন এবং এই যে বৈষম্য দূরীকরণে শিক্ষার ভূমিকা কি রয়েছে।
আচ্ছা, এবার চলে আসি নাম্বার 10, শেষ প্রশ্ন, পিস এডুকেশনের অর্থ, লক্ষ্য, উদ্দেশ্য, প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এতগুলো তো এভাবে দেবে না, তোমরা পিস এডুকেশনের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা খুব ভালো করে কিন্তু পড়বে। ক্লিয়ার? তো এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি তোমরা কিন্তু এগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দেবে এবং এখান থেকে কিন্তু তোমরা যথেষ্ট হেল্পফুল হবে আমি আশা করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে 12 মার্কসের কোয়েশ্চেন্স নিয়ে। Thank you.